কি রে পোড়ামুখী, তোর এখনো রান্না হলো না? সকাল থেকে কি করলি শুনি? একটা কাজও তো করিসনি।
না মা, সব কাজ করেছি, শুধু রান্নাটাই বাকি। এই তো রান্নাও প্রায় শেষ হয়েছে।
সব কাজ করেছিস? তাহলে ঘরের দাওয়ায় যে কাপড়গুলো রাখা আছে সেগুলো কি তোর মরা মা এসে ধুয়ে যাবে? তোর বাপও মরলো, সব আপদও জুটেছে আমার কপালে।
তা কেন মা, আমি রান্না শেষ করেই ধুয়ে দেব। এক হাতে সব সামলাতে হিমশিম খেয়ে যাই।
মা, আমার খুব খিদে পেয়েছে। কি রে লাবণ্য, এখনো তো রান্না হয়নি, আমি খাবো কখন শুনি? ও মা, তুমি কিছু বলছো না কেন?
আহা মা, তুই আবার রান্নাঘরে আসতে গেলি কেন? তুই যা ঘরে যা, তোর মুখখানা কালো হয়ে যাবে না আবার।
হ্যাঁ বোন, তাই তো, এই আমার হয়ে গেছে। তুই গিয়ে বস, আমি তোকে খেতে দিচ্ছি। মা, বলছিলাম কি, সকাল থেকে তো এত কাজ করছি, খিদেও পেয়েছে খুব। আমিও তোমাদের সাথে বসে একটুখানি খেয়ে নেই, খুব খিদে পেয়েছে।
হুম, খিদে পেয়েছে, একটুখানি খেয়ে নেই। বলি সাহস তো কম না, যেই দেখেছিস আমার মেয়েটা খেতে বসেছে অমনি অমনি লোভ ধরে গেল। পোড়ামুখী, আগে গিয়ে কাপড়গুলো ধুয়ে নিয়ে আয়।
কিরে লাবণ্য, কাপড় ধুচ্ছিস বুঝি? তা তোর গায়ে জোর নেই বুঝি?
শরীরটা যে আর চলছে না গো চাচি।
নিশ্চয়ই সকাল থেকে কিচ্ছু খাসনি, কত সুন্দর মুখখানা শুকিয়ে গেছে একেবারে। ঠিক বলেছেন ভাবি, লাবণ্যর মতন মেয়ে গ্রামে দুখানা আর নেই। কাজে যেমন চটপটে, দেখতেও একদম হুর। তোর বাপ যখন মমতাকে বিয়ে করে আনলো দেখেই বুঝেছি সাক্ষাৎ দজ্জাল। বাপরে, কথার কি ধার, যেন বুক চিরে কলিজায় গিয়ে লাগে। আর ওই মেয়েটা নীলা, যা চেহারা, তার আবার গর্বের শেষ নেই। ওই মেয়েকে নিয়ে যত আহ্লাদ, যেন লাবণ্য ওই বাড়ির কাজের মেয়ে।
এইভাবে বলো না চাচি, মা আমায় বোনের তুলনায় একটু কম ভালোবাসে, তবে মা খারাপ নয়।
তুই একদম মাটির মানুষ রে, তোর জন্য দোয়া করি রে মা। যার ঘরের বউ হয়ে যাবি তারা যেন তোকে আদর যত্নে রাখে। ভাবি চলুন।
এই যা, সব ধুয়ে আনা কাপড়গুলো তো আবার নোংরা হয়ে গেল। আরে আপনি আঘাত পাননি তো?
না না, আমি ঠিক আছি। আমি দুঃখিত, আমার জন্য আপনার ধুয়ে আনা কাপড় আবার নোংরা হয়ে গেল।
কাপড়গুলো আমি ধুয়ে নেব। এ কি, আপনার তো হাত কেটে গেছে, রক্ত পড়ছে তো।
আহা, আপনি এত ব্যস্ত হবেন না।
আপনি তাড়াতাড়ি বাড়ি চলে যান, আমার আবার এগুলো ধুয়ে বাড়ি যেতে হবে, না হলে কপালে দুঃখ আছে। কি করছিস রে বোন, কি সুন্দর দেখাচ্ছে তোকে।
সুন্দরকে তো সুন্দর দেখাবেই, আমি কি আর তোর মতন এমন ভিখিরির মতন থাকি নাকি? আমি সব সময় নিজের যত্ন নিই, সেজে গুজে থাকি, বুঝলি?
আমি তো সারা দিন কাজ করি, তাই এসবের সময় হয় না, আর আমার ইচ্ছেও করে না রে।
সাজলে কি তোকে সুন্দর লাগবে নাকি? আমার মেয়ের মতো গ্রামে এত সুন্দর কেউ আছে? যেমন সুন্দর রূপ তেমন সুন্দর চুল। দেখবি নীলার জন্য অনেক ধনী ঘরের ছেলে আসবে।
আমিও দোয়া করি মা, বোন ভালো ঘরে যাক। আয় বোন, আমি তোর চুলগুলো সুন্দর করে বেঁধে দেই।
দেখিস আবার চুলগুলো ছিঁড়ে দিস না যেন, ভালোভাবে বেঁধে দিবি। ও মা গো, মরে গেলাম গো, মরে গেলাম মা। ও চুলগুলো সব ছিঁড়ে ফেললো গো। ও।
তুই আমার মেয়ের চুলগুলো সব ছিঁড়ে ফেলতে চেয়েছিলি তাই না? এইবার দেখ কেমন লাগে।
মা, আমায় ছেড়ে দাও মা, আমি বোনের চুল ইচ্ছে করে টানিনি, চুলে জট ছিল তাই। মা, আমায় ছেড়ে দাও।
আমি কিছু বুঝি না ভেবেছিস? হিংসা ধরেছে মনে তাই না? আমার মেয়ের ওপর হিংসা ধরেছে। যেই শুনেছিস মেয়ের ধনী ঘরে বিয়ে দেব, অমনি না?
না মা না, আমি এমনটা ইচ্ছে করে করিনি।
বাবা শফিক, এভাবে আর কতদিন যাবে শুনি? তোর মায়ের তো বয়স হয়েছে, আর তুইও এখন ভালো ব্যবসা করছিস, এবার অন্তত বিয়েটা করে নে।
বাবা, তুমি আবার শুরু করলে। তোমার আর মায়ের কি আমার বিয়ে ছাড়ার কোনো কথা নেই নাকি? হ্যাঁ?
তোর যদি কোনো মেয়ে পছন্দ থাকে তাহলে সেটা আমাদের বল, আমরা তাকেই বউ করে আনি। কি রে, কোন ভাবনায় ডুবে গেলি?
মা, আমার একটা মেয়েকে খুব পছন্দ হয়েছে, দেখতে খুব সুন্দর, নম্র, ভদ্র, সুশীল। যদি বলো তাহলে আমি সেই মেয়েকে বিয়ে করতে রাজি।
কোথায় বাড়ি পরিচয় সেসব কি জানা আছে? আমরা না হয় লোক পাঠিয়ে সেখানে যাব।
সবকিছু তো আমি জানি না, তবে কোথায় থাকে তা বলতে পারি।
বাড়িতে কেউ আছো নাকি? ও মমতা, বলছি বাড়িতে আছো নাকি? আরে সুখবর নিয়ে এসেছি গো, তাড়াতাড়ি বাইরে এসো।
আরে আসছি আসছি। কি হলো কি জহির ভাই, এভাবে ডাকছেন কেন?
আরে তোমাদের যে কপাল খুলেছে গো, তোমার মেয়েকে যে ধনী ঘরের ছেলের পছন্দ হয়েছে, কালই দেখতে আসবে বলেছে।
কি বলছেন, সত্যি? হ্যাঁ, আমি জানতাম আমার মেয়ের জন্য নিশ্চয়ই ধনী ঘরের ছেলেই আসবে। তাদেরকে আসতে বলুন ভাই।
আলহামদুলিল্লাহ, বোনের জন্য সত্যি খুব খুশি লাগছে।
হুম, এইসব আদিক্ষেতা দেখাতে হবে না। কে জানে তোর নজর লেগে আবার কোন অঘটন ঘটে। শোন, এখন থেকে আমার মেয়ের কাছ থেকে দূরে দূরে থাকবি। তোর মতো অপয়া মেয়ের ছায়া যেন আমার মেয়ের গায়ে না পড়ে।
কি রে মা, কি হয়েছে তোর? এইভাবে কাঁদছিস কেন? কি হয়েছে? আর তোর হাত পুড়লো কি করে রে?
আমার তো কপালটাই পোড়া চাচি, হাত পুড়ে যাওয়া তো সামান্য ব্যাপার।
এইভাবে কেন বলছিস? কি হয়েছে আমায় বল।
রান্না করার সময় না রাগ করে আগুনের কাঠ দিয়ে মেরেছিল মা, তাই পুড়ে গেছে। মা অবশ্য ইচ্ছে করে এমনটা করেনি। আর আজ বোনের বিয়ের সম্বন্ধ এসেছে, সে নিয়ে মা আমায় অপয়া অলক্ষণে কত কিছু বলল।
না না, এবার তোর মা বেশি বেশি করছে। চল তো তুই আমার সাথে, তোর মাকে আমি দেখছি।
না না চাচি, তাহলে যে মা তোমায় উল্টো পাল্টা বলবে।
সে আমি দেখে নিব খন, তুই চল আমার সাথে। মমতা ভাবি, মমতা ভাবি,
কি হলো কি ভাবি, এভাবে চেঁচাচ্ছেন কেন? এই পোড়ামুখী আবার কিছু করেছে নাকি? আজ আমি তোকে মেরেই ফেলবো।
বাকি কোথায় রেখেছেন? মেয়েটাকে মেরে ফেলার বাকি কোথায় রেখেছেন? আর আপনি রোজ রোজ এত অত্যাচার করলে মেয়েটা বাঁচবে আর কদিন? এই যে মেয়েটার হাত পুড়েছে, সে আপনি দেখেননি?
দেখবেন কি করে, দোষী আর নিজের দোষ দেখতে পায় কখনো?
ও ফকিন্নির বাচ্চা, আবার গোয়েন্দা লাগিয়ে এনেছিস আমার কথা শোনাতে?
মেয়েটার ওপরে এত অত্যাচার না করলে কি হয় না ভাবি? গ্রামের সবাই জানে আপনি মেয়েটার ওপরে কতটা নির্যাতন করেন। শুনলাম তো নীলার জন্য নাকি বিয়ের ঘর এসছে, তো সেও তো পরের ঘরেই যাবে, ও যেন আবার আপনার মতন না হয়।
আমার মেয়ের জন্য ধনী ঘরের লোক এসেছে, মেয়েকে আমার রাজরানীর মতো রাখবে, দেখে নিও তোমরা। আহ, এক একজনের হিংসা দেখো।
একটা কথা সব সময় মনে রাখবেন ভাবি, অহংকার পতনের মূল। এই চলো সবাই এখান থেকে।
এই হলো আমার মেয়ে নীলা। মেয়ে আমার খুব লজ্জাবতী।
উনি বুঝি আপনার ছোট মেয়ে? আমি যার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি সে কোথায়?
এ কি বলছো বাবা, আমার একমাত্র মেয়ে নীলা। তুমি তো আমার মেয়েকে পছন্দ করে এসেছো, আর এই তো সে তোমার সামনে বসে আছে।
না না, আপনাদের নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। মা, আমরা কি অন্য বাড়িতে চলে এসেছি?
কি বলছিস বাবা তুই? তুই যার কথা বলেছিস আমরা তো সেখানেই এসেছি।
এই সেই মেয়ে না, আমি যাকে পছন্দ করেছি এ মেয়ে সে নয়, সে নূরের মতো সুন্দর। আপনি, আপনার মুখে কিসের দাগ এগুলো?
আরে আপনি, এর মানে আমার বোনের জন্য আপনি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন? মা, উনি খুব ভালো।
মুখপুরি, তুই এখানে কি করছিস? তোকে বলেছিলাম না এখানে তোর মুখ না দেখাতে।
কি করছেন আপনি? মারছেন কেন?
আর বলো না বাবা, এই মেয়েকে কতবার বলেছি এখানে যেন না আসে। আসলে ও আমার সৎ মেয়ে, একটা কথাও শুনে না।
আমি জানতাম সে আপনার মেয়ে, আর আমি ওনাকে পছন্দ করে এখানে এসেছি।
এসব আপনি কি বলছেন? আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে।
না মা, আমার ছেলের ভুল হচ্ছে না। সে যা যা বলেছিল সব গুণ তোমার মাঝে আছে। আমি চাই তুমি আমার ছেলের বউ হয়ে আমার ঘরে আসো। নাকি এমন মায়ের সন্তানকে আমার ছেলের বউ বানাবো যে মানুষকে মানুষ মনে করে না? মা এমন হলে তার মেয়ে কেমন হবে তার বোঝার বাকি নেই।
না না, আপনারা এসব কি বলছেন?
মা, তবে কি আমার আর ধনী ঘরে বিয়ে হবে না?
লোভী মেয়ে এবং মা, আপনারা মেয়েটার উপর কতটা নির্যাতন করেন তা দেখেই বোঝা যাচ্ছে। লাবণ্য, আমি আপনাকে আমাদের সাথে নিয়ে যেতে চাই, যেখানে আপনার সম্মান, ভালোবাসা, মা বাবার আদরের কোনো কমতি হবে না। আপনি কি আমায় বিয়ে করবেন?
লাবণ্য মাথা নাড়িয়ে সম্মতি জানালো। এবার তারা লাবণ্যকে তাদের সাথে নিয়ে গেলেন। আর এদিকে গ্রামের মানুষরা নীলা আর তার মাকে নানান কথা বলতে থাকে।
মমতা ভাবি, একটা কথা সব সময় মনে রাখবেন, উপরওয়ালা এতিমের হক মারেন না। আর অহংকার, লোভ, হিংসা সবকিছুই পতনের মূল।